যে 25টা বছর তোমরা ছিলে আর বলেছিলে গরিবের সরকার, গরিবের জন্য একটা পরিকল্পনা করেছো, বলো তো দেখি। আপনারা কি বলবেন, বিজেপি সরকার আসার পর গরিবদের জন্য কি করেছে? আমি আপনাদের সামনে লিস্টটি তুলে দিচ্ছি।
মানুষকে প্রবঞ্চনা করবেন না। বঞ্চনা আপনারা অনেক করেছেন, এখন প্রবঞ্চনা। ওই 18 সালের ভিশন ডকুমেন্ট আপনারা যারা উপস্থিত করেছিলেন, সেই ভিশন ডকুমেন্টের এক একটা পাতা আপনাদের কাছে না থাকতে পারে, প্রত্যেকটা পাতা আমাদের কাছে আছে। এটাই।
এখনো যারা টুইনা মুইনা গ্রামের মধ্যে সিপিএম গিরি করে, কানে মলা দিয়া জিজ্ঞেস করবেন, কানে মলা দিয়া পারবেন না? জিজ্ঞেস করবেন। আমাদের সরকার প্রতিষ্ঠার পর 2018-তে ভারতীয় জনতা পার্টি সরকার এই ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠা হয়েছে। আমাদের কাছে কোনো রকম আইডেন্টিফাই নেই। আমাদের একটাই মন্ত্র, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস নিয়ে আমাদের সরকার পরিচালিত হচ্ছে। আমাদের মূল মন্ত্র, আমাদের সরকারের মূল মন্ত্র, প্রায়োরিটি কাজ গরিবদের জন্য কিছু করা, কৃষকদের জন্য কাজ করা, রাজ্যের মহিলাদের স্বয়ংসম্পূর্ণ করা, আত্মনির্ভর করা, কৃষকদের স্বয়ংসম্পূর্ণ করা, আত্মনির্ভর করা, শ্রমিকদের আত্মনির্ভর করা। সেই সম্পর্কে আমাদের রাজ্যের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বের সরকার আমাদের যারা গরিব অংশের মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক, তাদেরকে উন্নয়নের জন্য বিভিন্ন পরিকল্পনা আমাদের সরকার নিয়ে কাজ করছে। বন্ধু, জিজ্ঞেস করবেন তো, সিপিএম এর সরকার ছিল এই টানা 25 বছর এই রাজ্যে গরিবকে আরো গরিব কিভাবে বানানো যায়, আর সিপিএম এর তারা কি বলতো যে সিপিএম নাকি গরিব দরদি সরকার। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, এখানে অনেক গরিব মানুষ আছে, যে সিপিএম থাকাকালীন 25টা বছরে গরিবদের জন্য একটা পরিকল্পনা নিয়েছে কিনা জিজ্ঞেস করবেন।
মানুষকে প্রবঞ্চনা করবেন না। বঞ্চনা আপনারা অনেক করেছেন, এখন প্রবঞ্চনা। ওই 18 সালের ভিশন ডকুমেন্ট আপনারা যারা উপস্থিত করেছিলেন, সেই ভিশন ডকুমেন্টের এক একটা পাতা আপনাদের কাছে না থাকতে পারে, প্রত্যেকটা পাতা আমাদের কাছে আছে। এটাই আমরা মানুষের কাছে বলছি, অন্য কিছু বলছি না তো। সামাজিক ভাতা বামফ্রন্টের সময় 700 টাকা, সেটা আপনারা 2000 টাকা করেছেন। কি হয়েছে? 4 লক্ষের বেশি মানুষ ভাতা পেতেন বামফ্রন্টের সময়, এখন কত মানুষ ভাতা পান? নামের তালিকা প্রকাশ করুন না। আপনি চ্যালেঞ্জ ছুড়ছেন, চ্যালেঞ্জ ছুড়ছেন সভা থেকে। আমি চ্যালেঞ্জ করলাম।
25টা বছর তোমরা ছিলে আর বলেছিলে গরিবের সরকার,
কত মানুষ ভাতা পায় সেই তালিকা আপনারা প্রকাশ করুন।
দেখি।
তাহলে সবাই দেখবে, বুঝবে।
বিজেপি সরকার আসার পর গরিবদের জন্য কি করেছে আমি আপনাদের
এই অন্ধকারে ঢিল ছোড়ার মতো বক্তৃতা করার কোনো দরকার নেই।
কানে মালা দিয়ে
প্রতিদিন, প্রতি
সামাজিক ভাতা কত ছিল?
শয়ে শয়ে মানুষ তার বয়স বেড়ে যাচ্ছে। প্রতিদিন তো একদিন করে বয়স।
এখন কত?
তো যে মানুষ এখন 64 বছর পেরিয়ে গেছেন, তারা একদিন 65 বছর পেরোবেন, তো নিয়ম অনুযায়ী তারা ভাতা পাওয়ার কথা, ভাতা, নতুন ভাতা কতজনকে দিয়েছে? সরকারে এসেই আপনার 50,000, 52,000 ভাতা বাতিল করে দিয়েছে।
সামাজিক ভাতা করা হয়েছে।
তার জায়গায় কত ভাতা নতুন যুক্ত করেছেন? আরো 25-30 হাজার ভাতা যুক্ত করেছেন বলে শোনা গেছে, কোনো কাগজ কেউ দেখেনি।
সামাজিক ভাতা
এখন ভাতার খোঁজ মানুষকে করতে হয় যে আসলে ভাতার টাকা ঢুকেছে কিনা। ব্যাংকগুলোকে গেলে এই ভিড়গুলো দেখতে হয়, ভাতা ঢুকেছে কিনা। মানুষ বিশ্বাস করতে পারে না, ভরসা করতে পারে না যে এই মাসে ভাতা ঢুকেছে, পরের মাসে আদৌ ভাতার টাকা ঢুকবে কিনা সন্দেহ। কিন্তু বামফ্রন্টের সময় তো এরকম ছিল না, প্রত্যেক মাসে মানুষের ভাতার টাকা ঢুকতো, একদম 10 তারিখের ভিতরে সবাই ভাতা পেয়ে যেত। আজকে বলতে পারবেন 10 তারিখের মধ্যে সবাই ভাতা পায়?
সে হোক সিপিএম এর, সে হোক
আপনাদের কেন্দ্রে এবং রাজ্যে এক দলের সরকার, কেন্দ্রেও বিজেপির নেতৃত্বে, রাজ্যেও বিজেপি। আপনার ডাবল ইঞ্জিন সরকার, টাকার অভাব নেই, সব কিছু হয়ে যাচ্ছে।
পৌঁছে দেওয়ার কাজ আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে।
ছুটছে সভা থেকে আমি চ্যালেঞ্জ করলাম, ত্রিপুরা রাজ্যে কত মানুষ ভাতা পায় সেই তালিকা আপনারা প্রকাশ করুন, তাহলে সবাই দেখবে, বুঝবে। এই অন্ধকারে ঢিল ছোড়ার মতো বক্তৃতা করার কোনো দরকার নেই। প্রতিদিন, প্রতি মাসে শয়ে শয়ে মানুষ তার বয়স বেড়ে যাচ্ছে, প্রতিদিন তো একদিন করে বয়স বাড়ে। তো যে মানুষ এখন 64 বছর পেরিয়ে গেছেন, তারা একদিন 65 বছর পেরোবেন, তো নিয়ম অনুযায়ী তারা ভাতা পাওয়ার কথা, ভাতা, নতুন ভাতা কতজনকে দিয়েছেন? সরকারে এসেই আপনার 50,000, 52,000 ভাতা বাতিল করে দিয়েছেন। তার জায়গায় কত ভাতা নতুন যুক্ত করেছেন? আরো 25-30 হাজার ভাতা যুক্ত করেছেন বলে শোনা গেছে, কোনো কাগজ কেউ দেখেনি। এখন ভাতার খোঁজ মানুষকে করতে হয় যে আসলে ভাতার টাকা ঢুকেছে কিনা। ব্যাংকগুলোকে গেলে এই ভিড়গুলো দেখতে হয়, ভাতা ঢুকেছে কিনা। মানুষ বিশ্বাস করতে পারে না, ভরসা করতে পারে না যে এই মাসে ভাতা ঢুকেছে, পরের মাসে আদৌ ভাতার টাকা ঢুকবে কিনা সন্দেহ হয়। কিন্তু বামফ্রন্টের সময় তো এরকম ছিল না, প্রত্যেক মাসে মানুষের ভাতার টাকা ঢুকতো, একদম 10 তারিখের ভিতরে সবাই ভাতা পেয়ে যেত। আজকে বলতে পারবেন 10 তারিখের মধ্যে সবাই ভাতা পায়? আপনাদের কেন্দ্রে এবং রাজ্যে এক দলের সরকার, কেন্দ্রেও বিজেপির নেতৃত্বে, রাজ্যেও বিজেপির। আপনার ডাবল ইঞ্জিন সরকার, টাকার অভাব নেই, সব কিছু হয়ে যাচ্ছে। আপনার হাউজিং প্রকল্পের কথা বলেছেন তো, খোঁজ নিয়ে দেখুন তো যে হাউজিং প্রকল্পগুলো যে 43,000 ঘরের কথা উত্তর ত্রিপুরায় বলেছেন, কয়টা ঘর সম্পূর্ণ আছে?
আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা, আমাদের লক্ষ্য, আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি লক্ষ্যমাত্রা রেখেছেন যে প্রত্যেক গরিবের বাড়িতে পাকা বাড়ি নির্মাণ করতে হবে। আজকে সারা ত্রিপুরা রাজ্যে প্রায় 4.5 লক্ষ গরিব পরিবারে, সারা ত্রিপুরা রাজ্যে 4.5 লক্ষ গরিব পরিবারের পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা যদি করে থাকে, তাহলে ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। আপনারা জেনে খুশি হবেন যে উত্তর ত্রিপুরা জেলায় এখন পর্যন্ত যে টার্গেট রাখা হয়েছিল 43,211টি ঘর নির্মাণ করার টার্গেট লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল, এখন পর্যন্ত প্রায় 43,000-এর উপর উত্তর ত্রিপুরা জেলায় 43,000-এর উপর গরিব পরিবারের পাকা বাড়ি যদি করে থাকে, তাহলে ভারতীয় জনতা পার্টির সরকার তা নির্মাণ করে দিয়েছে। বন্ধুগণ, তার জন্য কোনো আন্দোলন করতে হয়নি, তার জন্য পার্টিকে চাঁদা দিতে হয়নি, তার জন্য ওই কমিশন বাণিজ্য করতে হয়নি। বেনিফিশিয়ারিদের টাকা সরাসরি ব্যাংকে পৌঁছে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি আর নরেন্দ্র মোদী সরকার সেটা উদ্যোগ নিয়েছে। বন্ধুগণ, আজকে আমাদের লক্ষ্যমাত্রা ছিল, আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছে প্রত্যেক গরিবের বাড়িতে শৌচালয় নির্মাণ করা, পাকা শৌচালয়। এই পাকা শৌচালয় নির্মাণ করার ক্ষেত্রে আমাদের দেশের প্রধানমন্ত্রী উদ্যোগ নিয়েছিল। আমাদের এই রাজ্য প্রায় 90%, 90% গরিব পরিবারে পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করে দিয়েছে।
যে হাউজিং প্রকল্পগুলি যে 43,000 ঘরের কথা উত্তর ত্রিপুরায় বলেছেন, কয়টা ঘর সম্পূর্ণ আছে? আর এই ঘরের জন্য বরাদ্দ অর্থ 2021 সালে যে পরিমাণ অর্থে এই ঘর তৈরি করা যেত, ঠিক সেই পরিমাণ অর্থ এখন আপনারা বরাদ্দ রেখেছেন। ঘর সম্পূর্ণ করতে পারছে মানুষ? মানুষ আরও ঋণগ্রস্ত হচ্ছে। আমরা বলেছি সেখানে সেই মানুষ যারা ঘর পেয়েছেন তাদের যাতে ঋণগ্রস্ত না হন, তাদের জন্য ওই প্রজেক্ট যে অর্থ বরাদ্দ আছে তার যুক্তিসঙ্গতভাবে তার অর্থ বরাদ্দ বৃদ্ধি করা হোক, এটুকুই বলেছি। আপনারা এসএইচজির কথা বলেছেন, বামফ্রন্টের সময়কার যে এসএইচজি ছিল না, ত্রিপুরার যে self help group মহিলাদের নিয়ে বামফ্রন্ট সরকারই চালু করেছিল। এখনকার self help group কি? আপনারা শিখিয়েছেন এসএইচজি গ্রুপ মানে সেখানে কিছু টাকা বরাদ্দ, গ্রেডেশনের টাকা থাকবে, এর থেকে লোন নেবেন আর লোন নিয়ে নানা খুশি করবেন। তখন তো এরকম না।
নারীকে আমরা সম্মান দিয়ে থাকি, মাতৃরূপেণ সংস্থিতা, সেই সংস্কার আমাদের মধ্যে রয়েছে। তাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর মহিলা, আর তৎসঙ্গে আমাদের এই ত্রিপুরা রাজ্য নারীদের সম্মান, নারীদের আত্মনির্ভর রক্ষার জন্য আমাদের সরকার বদ্ধপরিকর। নারীদের মাতৃজাতির রোজগার বৃদ্ধি করতে হবে, সেই লক্ষ্যমাত্রা রেখে আজকে 49,000 সেলফ হেল্প গ্রুপ আমাদের এই ত্রিপুরা রাজ্যে নির্মাণ হয়েছে, মাতৃশক্তি জাগরণ হয়েছে। তাই ভারতীয় জনতা পার্টির যত অনুষ্ঠান হয়, মহিলাদের সংখ্যা, উপস্থিতি পুরুষদের থেকেও বেশি সংখ্যা হয়, সেটা আমরা গর্বের সঙ্গে বলতে পারি। নারীদের সম্মান যদি দিয়ে থাকে, তাহলে ভারতীয় জনতা পার্টি সরকার দিয়েছে, বন্ধুগণ।
না, মহিলাদের সেখানে স্বাবলম্বী হওয়ার জন্য তাকে হাতের কাজ, সে যাতে আরো অন্য মানুষকে ওই জায়গায় আনতে পারে, যাতে যে কোনো রকম পরিবারের সহায়ক ভূমিকা পালন করতে পারে, এই চেষ্টাগুলো বামফ্রন্ট সরকার করেছে। আজকে সেটা হয়? আজকে তো সেটা হয় না। মানুষকে প্রলোভন দেখিয়েছেন, লাখপতি দিদির কথা আপনার গল্প বলেন, খোঁজ নিয়ে দেখবেন তো কতজন মহিলা লাখপতি হয়েছেন। আর এরকম লাখপতি থাকলে আজকের সভায় যে মানুষগুলো এসেছেন, যে গরিব মানুষগুলো এসেছেন, তাদের বস্ত্রের দিকে তাকাবেন। এই মলিন বস্ত্র থাকার কথা না, মলিন চেহারা থাকার কথা না। রেগায় কাজ দেবেন বলে ডেকে এনে আবার জনসভায় এনেছেন, এগুলো তো মানুষ বলছে, আমরা বলছি না, মানুষ বলছে।